মাশাআল্লাহ, মাশাআল্লাহ, তাবারাক রহমান, মাশাআল্লাহ। গুলো বলে দা। মাশাআল্লাহ। কিউট না? দেখছো কত কিউট আমি? বলো না কে, বলো আমি কিউট কত দেখছো? তোমার পছন্দ হয় না? তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করো না কেন? ইউটিউবটারে, ফেসবুক পেজটাকে কেন ফলো করো না? কেন ভিডিও শেয়ার করো না? বলো, বলো তো, ওদেরকে একটু বলে দাও। বলো, আমাকে দেখতে চাইলে কন্টিনিউয়াসলি আমাকে ফলো দিয়ে দাও। এটা আমার একটা ফেভারিট বাবু। কিউট লাগে না তোমার বাবু? চিন্তা করা যায়? ওর আম্মুর দুধ হচ্ছে বেশি একটা আসে না, তো যার কারণে হচ্ছে ছাগলের দুধ খাওয়াই রাখি আমি। কিউট ডিপ ব্যাগটা এটা কিউট লাগে, এটা আমার ভালোই লাগে দেখতে। হ্যাঁ। হ্যাঁ। দেখেন কিউট ডিব্বাটা। হাই। হ্যালো। গুলো বুলু গো। ও, গুলো বুলু। গুলো বুলু। ওর মায়ের সাথে বেশি আমারে পছন্দ করে, কারণ আমি যে খাওয়া দাওয়ার সময়, আমি খাওয়ার সময়। টুকি। হাই। কি করছো না? এ কিন্তু ছেলে বাবু। কই যেতেছ? হ্যালো, হ্যালো, এই যে, এগুলো গুলো। হ্যাঁ, এসব। বুন্নিয়ার ফলা কইরে তোর? তোর পাগলা ফলাটা কই দেন, দেন, কি আর দেন? দেন, কই ঢুকতেছে দেন। দেখছেন কই? কই ঢুকছে দেখেন? সত্য বন্যা সত্য একটু সাইড দেন। দেখেন, সর, খাওয়া লাগবো না, বাকি। হ্যাঁ। আসো, তোমার একটু ভিডিও করি, আসো। এই যে ধরে ফেলছি, এই। কি যে করবে, মানে পাগলামির সীমা আছে। কি যে করে নিজে জানে না, কি চায়, কি যে করে। দাঁত উঠে গেছে। যা পাগলামিটা করে। Tata, bye bye. দেখ, এ বুড়ির বাচ্চা বুড়ি। তুমি বাচ্চার লোক রসকে।